Hello friends, welcome back to my channel BloggerJayee.Nirmal চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত আমার এই ব্লগ ভিডিওটা দেখার জন্য। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটা দেখছো সবার কাছেই ভালো লাগবে। দেখো, আমি কিন্তু আরও একটা সুন্দর একটা সকালের ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। এটা কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে সুন্দর ফুলের গাছ, আর এদিকে মা উনুনে ভাত বসিয়ে দিয়েছিল, আর আমি উনুনে রান্না করব না সকালে, তো তাই জন্য গ্যাসে আমি বসিয়ে দিয়েছিলাম ডিম সিদ্ধর জন্য। ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি কিন্তু কড়াইয়ে তেল দিয়ে ডিমটাকে আগে ভালো করে ফ্রাই করে নেব। আজ আমি বানাবো এগ কারি আর করব হচ্ছে টমেটো দিয়ে চাটনি। আমি আর সেরকম কিছু করব না, মানে আমরা এই এগ কারি, ভাত আর চাটনি দিয়ে কিন্তু ভাত খাবো। এদিকে হাজব্যান্ড এনেছিল মাটন। অনেকেই জানো যে আমি মাটন কিন্তু খাই না, বাড়ির রান্না বিশেষ করে আমার কেমন জানি না একটা গন্ধ লাগে, তো সেই কারণে আমি খাই না। আমি নিজেও রান্না করিনি কখনো বাড়িতে, আর না রান্না করব। আর সেই থালা বাসনও আমি কিন্তু ধুই না কখনোই। আমি খেলে মাটন সেটা হচ্ছে তোমার বাইরে ভালো রেস্টুরেন্টে, এছাড়া কোনো জায়গা ঘুরতে গেলে সেখানের যদি মাটন একটু টেস্ট করে ফার্স্টে দেখি, যদি আমার কাছে ভালো লাগে, গন্ধ না থাকে, তাহলে কিন্তু খাই।
আমি ব্লগ ভিডিওগুলো এডিট তো হয়ে গেছিলো, শুধু ভয়েসটা বাকি ছিল। আমার গলার ভয়েস শুনে তোমরা বন্ধুরা বুঝতেই পারছো যে আমার কতখানি ঠান্ডা লেগেছে। হ্যাঁ বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে আমার। সত্যি কথা বলতে সারা বছর শরীর খারাপ হয় না, আর যখন হয় তো ছেড়ে যেতে চায় না, এরকমই একটা ব্যাপার। আর আমার ঠান্ডা লাগে হচ্ছে প্রতি বছর এই ওয়েদার যখন চেঞ্জ হয় তখনই আমার শরীরটা বড্ড রকম খারাপ হয়। তো বন্ধুরা চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
সো ফ্রেন্ডস, আমার তো রান্না বান্না কমপ্লিট। আর এদিকে মাটনটাকে কিন্তু ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি। হাজব্যান্ডই করবে মাটনটা। মাটন হাজব্যান্ড করতে খুব ভালোবাসে, আর ওর হাতে নাকি টেস্টও হয়, জানি না, আমি তো কোনোদিনও খাইনি ওর হাতের মাটন, আমি বলতে পারবো না বন্ধুরা। তো খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু রেস্ট নেব, রেস্ট নিয়ে বেরিয়ে পড়বো। আজকেই চলে যাব বাড়ি, মানে Kolkata ব্যাক করব। তো দেখো আমরা কিন্তু বেরিয়েও পড়লাম। আর এদিকে তোজো খুব বায়না করছে, আমি লাগেজটা নিয়ে নাস্তায় যাব, নাস্তায় যাব করে যাচ্ছে, মাথা খারাপ করলো। তো আমি বললাম নে বাবা তুই লাগেজ নিয়েই কর। তো দুষ্টুমি করতে করতে আমাদের গাড়ি চলে এসেছে, অনেকক্ষণই দাঁড়িয়েছিল, আমরা সত্যি কথা বলতে বুঝতে পারিনি। তো যাই হোক, গাড়িতে এবার আমরা উঠে পড়লাম। সো বন্ধুরা, কেমন লাগলো ব্লগ ভিডিওটা অবশ্যই কমেন্টস করো। আশা করছি সবার কাছেই ভালো লাগবে, কেউ স্কিপ করে দেখো না। আজকের মতন আমি এখানেই ব্লগ ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। টাটা বন্ধুরা, ভালো থেকো।